আজকে আমাদের blog শুরু হচ্ছে রাখি দিয়ে। বোন এসছে 7 সমুদ্র 13 নদী পার করে, যদিও সেগুলো দেখিনি। হ্যাঁ, সে এখন রাখি পরাবে দাদাকে। আরে বাবা, গোটা মিষ্টি।
গোটা ওটাই মিষ্টি।
না, খেতে হয়, খেতে হয়। আর এটা খেতে হয়, এটা নিয়ম। হ্যাঁ হ্যাঁ, বড় করে হাঁ করো। আর একটা খেতে হয়।
এটা একটা।
আর একটা, আর একটা, হয়ে যাবে, হয়ে যাবে। আরে কোনো ব্যাপার না, চেষ্টা করো, হয়ে যাবে।
হবে নে।
এই দেখো, হলো না? হ্যাঁ, তার চেষ্টা করতে হবে তো। জলটা আবার পেট ভরে খেও না, তাহলে আবার ভাত খেতে পারবে না।
পড়াতে নেই।
নাও।
দেখি।
আরে তেরি, 100 দিয়ে 500।
100 দিয়ে দাদা 500 আমাকে দিয়েছে।
এটা ভালো।
সবাইকে শুভ রাখিবন্ধন।
শুভ রাখিবন্ধন।
আমাদের sonar khacha blog তরফ থেকে সবাইকে জানাই শুভ রাখিবন্ধন। ভালোভাবে দিনটা কাটান, ভালো থাকুন।
পরাবে তিন দাদাকে।
ফোনটা রাখি পরাবি? ওরে বাবারে, ওরে বাবা, রাখি পরাবে দাদাদের, দেখো অবস্থা। ও বাবালে, বাবালে, বাবালে।
কি আনন্দ না? সানার তিনটা দাদা।
খুব মজা বলো।
হ্যাঁ?
খুব মজা, হ্যাঁ? খুব মজা। সানা রেডি হয়ে গেছে, এবার রাখি পরাবে সানা। দেখো, বৌদি, সানাকে একটু সোজা করে দাঁড় করাও। এই দেখো রে বাবা রে বাবা।
ওটাই পড়বে, ওটা আছে।
দেখছো মাথাটাকে কেমন করছে কুসুম? ভালা। দাঁড়া বেটা, তোমাকেও দেবে।
বোন হয়ে গেছে, অসুবিধা নেই।
দে হাত দে। হ্যাঁ ছাড় এবার, ছাড়।
আচ্ছা ঠিক আছে। সান্টা রাখি পরানো হয়ে গেল? সান্টা, এই যে আর এক দাদা, ও তো ও রাখি পরবে কি, ও দুলতেই ব্যস্ত।
নে। হ্যাঁ
এক রাখি পড়াতে দাদাদেরকে তুমি আসলে,
হ্যাঁ
দুটোতেই পরে না?
তুমি আসো।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি, বৌদি তার বান্ধবীদের সাথে দেখা করবে, সাথে আরো এক দুটো কাজ আছে, এসব নিয়ে আমরা এখন যাচ্ছি তিনজন ভাই বোনকে নিয়ে বেরিয়েছি আমি।
হুম
এই জায়গাটা আমার অদ্ভুত লাগে এলে পরে এই জায়গাটা।
সবুজ।
দেখুন কোথায় এসছি, বুঝতেই পারছেন, বিশাল বড় আম বাগান।
বিশাল বড়।
দেখাচ্ছি আপনাদের ভালো করে। আমি তো পুরো আম বাগানটা এখন ঘুরতে যাই তাহলে অনেক সময় লাগবে। হ্যাঁ তাই কি না দাদা?
অনেক সময় লাগবে।
গাছের তলায় ছাওয়াতে দাঁড়াতে হেভি লাগছে। এই আম বাগানটা দেখার জন্যই এসছি, দারুণ লাগছে।
এটা শাল গাছ কিন্তু, এটা কিন্তু শাল গাছ,
একটা দুটো আছে, অন্যান্য গাছ হয়তো খুব বেশি হলে এক দু চার, দুটো থেকে চারটে হবে, বাকি
এটা কিন্তু সেগুন, সেগুন না শাল গাছ, এ না শাল গাছ।
বাকি এখানে পুরো আম গাছ, আর সব একটা ছোট গাছ নেই, সব বড় বড় গাছ। দারুণ লাগছে বাগানটা। এটা দেখার জন্য আমি দুদিন ধরেই দাদাকে বলছিলাম যে একটা ভালো আম বাগানে নিয়ে চলো, আম বাগান দেখবো। আমাদের এখানে তো এরকম আমের বাগান নাই সত্যি কথা বলতে, এইটা এদিককারই ব্যাপার। আপনারা দেখে গেস করতে পারবেন এই বাগানটা কতদূর গেছে, একদম ওই সাইড অব্দি গেছে।
এটা অনেক বড় বাগান,
অনেক বড়, হাঁটতে হবে না, এটা এই এরকম করে দিয়ে এরকম করে দিয়ে বাগানে কোনো শেষ নেই। ওই যে গাছগুলো দেখাচ্ছে ওদিকে,
মানে হেঁটে ঘুরানো যাবে না?
না না অনেক বড়।
হ্যাঁ,
এটা চলে গেছে ওদিকে।
বাপরে,
এটা কিন্তু ফজলি আমের গাছ।
এটা ফজলি আমের গাছ।
হ্যাঁ,
এখানে কি কি আম গাছ আছে মোটামুটি?
এটা ফজলি, এটা ন্যাংরা।
এটা ল্যাংড়া।
হ্যাঁ, এটা ন্যাংরা।
আর হিমসাগর হয় এখানে?
হিমসাগরে, হ্যাঁ হিমসাগর হয়, হিমসাগরে। ওটা হলো গুটি আম, ওই যে ছোটো ছোটো যেটা হয় ওটা হলো গুটি আম, ওটা, এটাও গুটি আম।
হ্যাঁ, মালদা জেলায় আসবো আর আম বাগান ঘুরবো না, এইটা তো হয় না। এখানকার বিখ্যাত, এটাও তাও ছোট।
এটা তো ছোট, এটা কিন্তু ছোট, অনেক ছোট।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক আম বাগানটা এটা অনেক ছোট। কিন্তু আরেকটা ওই যে মালদা সাইডে যেখানে বড় বড় আম হয়, মালদার বিখ্যাত আম, আম হলো মালদা বিখ্যাত।
ওগুলো আরো বড় বাগান।
তো এর থেকে অনেক বড় বড়। তুমি বাইক নিয়ে যদি করো সারাদিন মানে ওর করতে পারবে না, বাইক নিয়ে গেলেও সারাদিন মানে বাগান থেকে বের হতে পারবো না, এত দূর বাগানগুলো।
বাহ, বাবারে। তো সেখানে যাওয়া সম্ভব না এখন, আপাতত আমরা এই বাগানটাই দেখবো।
হুম
চলো একটু ঘুরে নিই ভালো করে আম বাগানটা।
হুম, চলো
একদম ছাওয়া জায়গা। আহা, গরমকালে এর ভিতর ঢুকে গেলে আর কারো বেরোতে ইচ্ছা করবে না।
দেখো ওইদিকে দেখা যাচ্ছে কিছু,
না,
ওই কিচ্ছু না, শুধু আমের গাছ, শুধু আম গাছ, আম গাছ।
হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি, আর বৌদি দাঁড়িয়ে আছে সেই গাড়ির ওখানে।
ওই যে যেগুলো শাক, কলমি শাক, ওই যে কলমি শাক ভাঙছে।
এখন আবার এতটা হেঁটে যেতে হবে, যতটা এসেছি ততটা আবার হেঁটে যেতেও তো হবে, সেটাও তো চিন্তা আছে।
হ্যাঁ,
আর গাড়ি দাঁড় করে এসেছি সেই আমরা রাস্তায়, বৌদি ওখানে দাঁড়িয়ে আছে, গাড়ি পাহারা দিচ্ছে।
হুম হুম।
বিশাল বড় এটাই, এই মানে ঘুরে দেখা আমার পক্ষে সম্ভব হলো না পুরোটা। আবার বলছে মালদাটা নাকি আরও বড়, এর কয়েক গুণ বেশি। ও কভার করা মুশকিল। আর সত্যি কথা বলতে আমরা তো ওইদিকে এখন যেতেও পারবো না, আমরা এখান থেকেই পরশু দিন ফিরে যাচ্ছি। তো ধারে কাছে এই একটা বড় আম গাছ, আম বাগান ছিল আর কি, গাছ বলি আম বাগান ছিল, তো ওর জন্য ভাবলাম এইটাই ঘুরে যাই একবার।
এবার কোথায় যাব আমি জানি না। বৌদি তো তার সেই এক জায়গায় কাজ করতো বৌদি এখানে, সেখানে তার সব বান্ধবীরা আছে, ডাক্তারের চেম্বারে কাজ করতো, তো সেখানে তাদের সাথে দেখা করতে যাবে বৌদি। তো মনে হয় এখন ওখানেই নাকি না অন্য কোথাও?
হুম,
এখন অন্য কোথাও না ওখানেই?
না এখন ওই যাব মাখনা যে তৈরি করে, যে ফলটা থেকে যে ক্ষয় হয়,
মাখনা যেটা ফুটিয়ে, ফলটা ফুটিয়ে যেটা মাখনা তৈরি হয় অ্যাকচুয়ালি মাখনা, সেই জায়গাটা যাব।
সেখানে যাব আমরা।
চলুন তাহলে ওটা দেখা যাবে। হ্যাঁ দেখুন মাখনার বীজ,
এটা মাথার বীজ,
এটাকে এরা এভাবে চালছে,
এটা কাঁচা, এটা কাঁচা। হ্যাঁ,
এভাবে চালছে, সব
এটা কাঁচা,
ধোঁয়া আছে। এটা কাঁচা মাখনা,
এটা কাঁচা। তোলে তোলার পর এগুলোকে শুকিয়েছে, হালকা করে নিয়েছে, তারপর এটাকে পরিষ্কার করছে, তারপরে ওটাকে ভাজছে।
হ্যাঁ
ভাজছে।
একদিকে ভাজছে না, কড়াই চেঞ্জ হচ্ছে, একটার পর একটা ও এদিকে পাঠাচ্ছে, এদিকে আস্তে আস্তে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার বীজগুলোর উপর
वीडियो ने बनबै छै बच्चा आर के, वीडियो ने बनबै छै।
বীজ, এবার বীজগুলোর উপর মারছে, বীজগুলো ফুটছে আর মাখনা তৈরি।
ওখানে ওখানে যেটা বাড়ি মারছে না ওটা
গরম মাখনাগুলোকে কাঠ দিয়ে বাড়ি মারছে, আর এটা ফুটছে আর মাখনা তৈরি হচ্ছে।
বাড়ি মারি মারি যেটা ফোটায় বা অনেক।
হ্যাঁ মাখনার দাম তো 1000-1200 টাকা কিলো আছে।
হ্যাঁ
কেজি।
আর আমরা না প্রথমে জুতো পরে ঢুকে গেছি, দিয়ে এক ভদ্রমহিলা এসে বারণ করছে জুতো পরে, ওরা পুজো করছে আবার এখানে, জুতো পরে ঢোকাটা আমাদের প্রথমে আমরা বুঝতে পারি না অবশ্য, তো বলাতে আবার জুতো খুলে তারপর আবার ঢুকলাম।
হ্যাঁ,
এরা ভিডিও করতে দেয় না অ্যাকচুয়ালি, ওরা ভিডিও করবে না ভিডিও করবে না বলছিল, তাও আমি করে নিলাম। কেন বারণ করে জানি না, এটা লোকে জানলে অসুবিধায় বা কী আছে, মানুষ তো জানতেই চাইতেই পারে, জানতেই চাইবে না যে মাখনা কীভাবে হয়, এটা তো ভালো জিনিস।
ওদের সঙ্গে তো কথা বলা গেল না, ওরা সব ব্যস্ত ছিল ফোটানোর ইসে, তাই কথা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে তো বেরিয়ে গেলাম, যাচ্ছি একজনের বাড়ি, আমি তো তাদের চিনি না। আর
আমরা জামাইবাবুর বাড়িতে, দিদি জামাইবাবুর বাড়িতে যাবো।
যা ওখানে ভিডিও নাও করতেও পারি নাও করতে পারি, এখন বুঝতে পারছি না ওখানে ভিডিও করাটা ঠিক হবে কি হবে না, পরিস্থিতি বুঝে ভিডিও করব। ছোট বড় আম বাগান এখানে অনেক আছে, চারদিকেই দেখা যায়, পরিবেশ খুব সুন্দর।
দারুণ লাগছে কিন্তু বেরোতে।
কলেজ।
কোথায় কলেজ? কোনটা?
এই যে এটা।
ও, এটা বৌদির মামা বাড়ি, ওই দেখা করতে এসছে, সবার সাথে একটু দেখা করলো।
আমার মায়েরও তো ক্যান্সার, মাকে দেখতে
এবার আমরা এখান থেকে আবার বেরিয়ে যাবো এখনই, বেশি টাইম নেই, আবার এক জায়গায় যেতে হবে। যে বেশি তখন থাকবো না এখানে, একটু কথা বলছে বলে নিক, দিয়ে বেরিয়ে যাবো।
ঠিক আছে,
এখানে এসে এখন পেয়ারা গাছে পেয়ারা খুঁজে বেড়ানো হচ্ছে, যদি একটা পাওয়া যায় খাওয়ার মতন।
হ্যাঁ কমে এসছে,
পাশাপাশি এক বাড়ি থেকে বেরিয়ে আর এক বাড়িতে ঢোকা হলো এখন।
তাড়াতাড়ি যেতে বল।
একদম উঠোনের মধ্যে পেয়ারা গাছ।
ওই দিদি কিছু করিস না দিদি, চাপ হবে না আমাদের।
দুঃখের বিষয়, খুঁজে খুঁজে একটা পেয়ারা পাওয়া গেল না।
লাউ গাছ দেখো,
লাউ গাছ, লাউ গাছ কি আমি চিনি না নাকি?
ওই কত আছে।
ইমা বৌদি কেমন করছে, আমি যেন কিছুই চিনি না জানি না। বলে ওই দেখো লাউ গাছ।
হ্যাঁ লাউ গাছটা কত বড়।
বৌদি কথাটা ঠিকই বলেছে, পুরো ছাদে লাউ গাছ ভরে রয়েছে একদম। এখান থেকে কোথায় যাবে?
এখান থেকে একটু আমার বান্ধবীর সঙ্গে দেখা করব, তারপর বাড়ি যাব।
আচ্ছা, বান্ধবীর সাথে দেখা করতে হবে।
বাড়িতে ভাই এসছে, মাসির ছেলে এসছে, ভাই পড়াতে হবে।
চলে এসছে বৌদি সেই জায়গায়, কর্মস্থান ছিল জায়গায়। এখন এর সাথে কথা ওর সাথে কথা, কত কথা হবে, তারপর কতক্ষণে যেখানে যাবো। আবার বাড়িতে একজন রাখি পরবে বলে বসে আছে বৌদির মাসির ছেলে, সে এসছে বাড়িতে। আর এখান থেকে কতক্ষণে ছুটকারা পাবে কে জানে। আমার কাছে বন্ধুর বান্ধবীদের সাথে দেখা গেছে বৌদির। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ভাই বোন গেল একটা রাখি কিনতে, আমি গাড়িটা দাঁড় করালাম, আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার এক ভাই এসছে, মাসির ছেলে, রাখি পরাবে তো। তাই বৌদির বান্ধবীর সাথে দেখা হয়ে ভালোই হয়েছে, কয়েকটা সাবস্ক্রাইব বেড়ে গেছে আমাদের ওখানে, এটা বেশ ভালো হয়েছে। পেলে রাখি? চলো তাহলে, হয়েছে,
একটা উল্টো আমাদেরকে দোকানদার লস করে দিল।
চলে এলাম। এবার আমরা গ্রামে ঢুকছি। একদম মোড়ের মাথাতে একটা বড় আম গাছ। এবার এখান থেকে গ্রাম শুরু।
চলে এলাম বাড়ি। এখন মুড়ি মাখা হলো, মুড়ি খাচ্ছি আমরা, চানাচুর দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে মেখে এখন জমিয়ে এখন একটু মুড়ি খাওয়া হোক। মা এখন বসে মুড়ি খাচ্ছে। ভালো হয়েছে বলো মুড়ি মাখাটা?
মিমাটা খুব সুন্দর হয়েছে।
অনেক কিছু পড়েছে না, খেতে ভালো লাগছে। আর এখানকার মুড়ির টেস্টটা একটু আলাদা, আমাদের এখানকার থেকে একটু আলাদা মুড়ির টেস্ট।
এটা তো বাড়িতে ভাজা,
বাড়িতে ভাজা, বাড়ি ভাজা মুড়ি
দিদুন তারপর দিয়ে নিয়ে এসছে।
দারুণ, মুড়িটা ভালো। খেয়ে নি, আমিও খেয়ে নি।
আর যেগুলো কেনা মুড়ি ওগুলো দেখছো না স্বাদ লাগে।
চাঁদের আলোটা দেখুন কি সুন্দর লাগছে। এখন আমরা রয়েছি ছাদে, ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। প্রচুর মশা, ওই জন্য ফ্যান লাগানো হচ্ছে। আজকে রাতের মেনুতে আমাদের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর একদম কষিয়ে রান্না করা হয়েছে সয়াবিন আলুর তরকারি, জমে যাবে।
ফ্যান চালু গরম হয়ে গেছে।
খাওয়া চলছে খিচুড়ি, কষা কষা সয়াবিনের তরকারি, পাঁপড়, আচার, সব বসে গেছে এখন খেতে।
একবার ওদের যাবার সময় মা বলছে
আবার খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সাথে। খাওয়া চলছে।
অপকারী
পাঁপড় আমায় দাও, পাঁপড় আমার ভালো লাগে।
ওদিককার কাপড়
দারুণ হয়েছে খিচুড়িটা, ভালো হয়েছে, সয়াবিনের তরকারিটা ভালো হয়েছে।
আচ্ছা বৌদি।
ওদের ইয়ে পিঙ্কি কাকার বাড়ির ওদিকে কাপড়টা কত পাতলা, কত পাতলা।
গরম গরম, সাথে পাঁপড় ভাজা। এ আমাকে আচার দাও, আচার, আচার দেয়নি আমাকে এখনো। আহ, জমে গেল। Good morning. কালকে রাতে ব্লগটা শেষ করতে পারিনি, যাই হোক একটা কারণেই সেটা হয়েছে, মানে একটা খবর পাওয়াতে দিয়ে সব আলোচনা শুরু হয়ে গেছিলো, দিয়ে সব করতে করতে ব্লগটা শেষ করতে আমি ভুলে গেছিলাম। তো ব্লগটা আমরা এখানেই শেষ করছি, দেখতে থাকুন, ভালো লাগবে।